জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয়, কাঁটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ, এটার নাম জাক্কুম। জেনে রাখবেন, কি নাম? জাক্কুম। বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনায়, জাক্কুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে, পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাব হয়ে যাবে। পুরো দুনিয়ার মানুষগুলো জাক্কুমের গন্ধে ওই জায়গায় শেষ, পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে। ওই কাঁটাযুক্ত জাক্কুম তাদেরকে দেয়া হবে, ক্ষুধার চোটে জাক্কুমই খাইতে শুরু করবে। আহা, খেতেও পারবে না, গিলতেও পারবে না। এবার কয় পানি দাও। জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে। একটার নাম হলো হামিম, মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা। দুই নম্বরে হলো গসাক, মানে বমি। তিন নম্বরে হলো গিসলিন, দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ। চার নম্বরে হচ্ছে মোহল, পোড়া তেল। খা, দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে। তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে। এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে, এগুলোর উত্তাপে গালের গোশত, চোখের গোশত, কপালের গোশতগুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে। তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে, যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে। This is জাহান্নাম। আমরা এই জাহান্নাম থেকে পানাহা চাই, চিল্লায় বলেন ঠিক কিনা?